জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের এই YouTube channel Maa online point. Bangla সহায়তা কেন্দ্রে পাঁচ হাজার কর্মী নেবে রাজ্য সরকার, ঠিক আছে? তো যারা এখন বেকার তাদের জন্য খবরটা তাদের একটু হলেও আশার যোগায়, ঠিক আছে? দেখো তোমরা ভালো করে দেখো, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। কৌশিক ঘোষ, কলকাতা। অনলাইনে মিলছে বিভিন্ন সরকারি পরিষেবা, কিন্তু সাধারণ মানুষ এখনও এই এই ব্যবস্থার সরগর নন। তাদের হাতের নাগালে সেই পরিষেবা পৌঁছে দিতে চালু হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্র, ঠিক আছে? রাজ্য বাজেট রাজ্য বাজেটে ঘোষিত এই প্রকল্পের জন্য এবার প্রায় সাড়ে পাঁচ হাজার কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। গোটা রাজ্যে মোট দু হাজার সাতশো এগারোটি কেন্দ্র চালু করা হবে। প্রতিটি কেন্দ্রের জন্য দুজন করে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে সরকারি সংস্থা ওয়েবেল টেকনোলজি লিমিটেড। তো সম্প্রতি সংস্থায় chief executive officer Somnath Chattopadhyay প্রত্যেক জেলা শাসকের চিঠি দিয়ে এই কর্মী নিয়োগের কথা জানিয়েছেন। প্রসঙ্গত, গোটা প্রকল্পটি প্রকল্পটি রূপায়ণের দায়িত্ব রয়েছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরে, ঠিক আছে? পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর মানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি থেকে তোমাদের বিভিন্ন ধরনের থেকে এটা রিকমেন্ড করা হবে। তারাই নিয়োগের বিষয়টি ডাব্লিউ ডাব্লিউটিএল এর হাতে তুলে দিয়েছে। এই সমস্ত এই সংস্থাটি বিভিন্ন সরকার সরকারি দপ্তরে তথ্য প্রযুক্তি সংক্রান্ত কাজের জন্য চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা করে থাকেন, চুক্তিভিত্তিক নিয়োগ করে থাকে। বাংলা সহায়তা কেন্দ্রে সেই একই প্রক্রিয়া অনুসরণ করা হবে। ডাব্লিউবিটিএল এর পক্ষ থেকে জেলাশাসকের জানানো হয়েছে, বাংলা সহায়তা কেন্দ্রের পরিকাঠামো প্রস্তুত থাকলে এখনই কর্মীদের সেখানে পাঠানো হবে, অন্যথায় পরিকাঠামো তৈরির পর যাবেন কর্মচারীরা। প্রতি কেন্দ্রে প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তুলতে পঁচানব্বই হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। জেলা শাসক তা খরচের অনুমোদন দিয়েছে পঞ্চায়েত দপ্তর। ওই টাকায় দুটি ইন্টারনেট সংযোগ থাকা কম্পিউটার, দুটি স্ক্যানার, প্রিন্টার, আসবাবপত্র কেনা হবে। এই প্রকল্পটির জন্য চল চলতি আর্থিক বছরে একশো কোটি টাকা বরাদ্দের ঘোষণা বাজেট করা হয়েছে। বাংলা সহায়তা কেন্দ্রের জন্য পৃথক কোনো ভবন নির্মাণ করা হচ্ছে না। বিডিও, SDO এবং জেলা শাসকের অফিসের পাশাপাশি সরকারি সাহায্যপ্রাপ্ত লাইব্রেরি, স্বাস্থ্যকেন্দ্র, গ্রামীণ হাসপাতাল এগুলি চালু করা হবে। তালিকা অনুযায়ী এর মধ্যে নশো ছয়টি চালু হয়েছে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এছাড়া আটাত্তরটি লাইব্রেরিতে গড়া হবে সহায়তা কেন্দ্র। তবে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও লাইব্রেরিতে স্বাভাবিক পরিষেবা যাতে বিঘ্নিত না হয় সেদিকে নজর রাখার দাবি উঠেছে। রাজ্য সরকারি কর্মী সংগঠনের প্রবীণ প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী জানিয়েছেন, গ্রামে বহু সরকারি লাইব্রেরি কর্মীর অভাবে নিয়মিত খোলা খোলে না। অনেক লাইব্রেরি পাকাপাকি বন্ধ হয়ে গিয়েছে। সহায়তা কেন্দ্র ভালো উদ্যোগ হলেও এটি চালু হলে লাইব্রেরিগুলির ভবিষ্যৎ নিয়ে একটা আশঙ্কা থাকছে। বাংলা সহায়তা কেন্দ্রগুলিতে জাতিগত শংসাপত্র করানো, সরকারি বিভিন্ন ফি জমা, কন্যাশ্রী সহ বিভিন্ন সরকারি প্রকল্পের জন্য অনলাইন আবেদন করা যাবে। গ্রামীণ এলাকায় এই কেন্দ্রগুলি তৈরি করা হয়েছে। রাজ্যের মধ্যে সবথেকে বেশি দুশো পাঁচটি কেন্দ্র মুর্শিদাবাদে, এরপর রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা একশো আটানব্বইটি এবং হুগলি একশো আশিটি। তবে এই তালিকা কলকাতা তবে এই তালিকায় কলকাতা নেই, কলিকাতা কলকাতা নেই, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারলে এখানে যদি তোমরা এই জবটি করতে চাও তাহলে তোমাদের কিন্তু কম্পিউটারের নলেজ থাকা দরকার। যদি এখনও কেউ কম্পিউটার কোর্স তোমরা যদি না করে থাকো তো অবশ্যই কম্পিউটারের কোর্সটা করে এই চাকরির মানে তোমাকে কী বলবো যোগ্যতা যোগ্যতা বানিয়ে নাও, কারণ তোমার কম্পিউটার ছাড়া কিন্তু এই চাকরিটি তুমি পাবে না, আমি তোমাদের আগে বলে দিচ্ছি। আর এটা তো ন্যূনতম কোয়ালিফিকেশান এইট পাস হলে চলে যাবে, কিন্তু কম্পিউটার তোমাকে জানতে হবে, ঠিক আছে। বাংলা সহায়তা কেন্দ্রে পাঁচ হাজার কর্মী নেবে, সাড়ে পাঁচ হাজার তো তোমরা দেখতে পালে। তো সেখানে তোমাদের যে বিভিন্ন পঞ্চায়েত থেকে পরিষেবা প্রদান করা হয় এবং কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পে সেগুলো তোমাদের অ্যাপ্লিকেশন করা এবং বিভিন্ন ধরনের অফিসের কাজ টাজ করা ইন্টারনেটের মাধ্যমে, ঠিক আছে। এটুকুই আপডেট ছিল আজকে। তো তোমরা যারা পুলিশের জন্য পড়াশোনা করছো তো তোমরা চারিদিকে চেষ্টা করো যেন একটাতে না একটাতে হয়ে যায়। এটা চুক্তিভিত্তিক হলেও পরে যদি তুমি ঠিকঠাক কাজ করো সেখানে কন্ট্যাক্ট ভিত্তিক আরও তোমার যে চুক্তিভিত্তিক যে তোমার যদি দু বছরের চুক্তি হয় সেক্ষেত্রে আবার পরে বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এইটুকুই আপডেট ছিল। আপডেটটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বাই।